নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে উপস্থিত হলাম ভারতবর্ষের শেষ রেলওয়ে স্টেশন বা শেষ গ্রাম। এরপরে কিন্তু আর কোনো গ্রাম নেই। এই সামনে আছে পদ্মা নদী, আর এই দিকে হচ্ছে লালগোলা স্টেশন। মানে ভারতের এই লাস্ট গ্রামে একটা বড় মার্কেট বসে, সবজির মার্কেট, সেটা আপনাদের ঘুরে দেখাবো। তো চলুন আস্তে আস্তে সেই মার্কেটের দিকে যাই। দেখুন এই যে স্টেশন, স্টেশন থেকে সামনের দিকে এগিয়ে এসে স্টেশন লাগোয়া সবজির মার্কেট কিন্তু বসে গেছে। এই রোদের মধ্যে কিন্তু বেচা কেনা করছে সবাই। দাদু ভালো আছেন? ভালো আছেন? কখন বসে বাজার?
রসুনটা কই ব্যাগে করে দেবো?
এই বাজারটা কখন বসে
মোটামুটি সাতটা আটটা সাতটা।
আর কত মানে কত অবধি থাকে?
এই তো পালিয়ে গেল সব।
ও এখন মানে ভেঙে যাচ্ছে বাজারটা। তো আপনি পেঁয়াজ, রসুন আর এই লেবু নিয়ে বসেছিলেন। কত করে এখন পেঁয়াজ এখানে?
পেঁয়াজ আশি টাকা পাল্লা,
হ্যাঁ,
আশি টাকা পাল্লা।
আশি টাকা পাল্লা। আর লেবু কত করে? এটা কি আপনার বাড়ির গাছের লেবু? তো আরও এইদিকে আছে মার্কেটটা নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে।
ও তা দেখুন বন্ধুরা, এই মুহূর্তে উপস্থিত হলাম ভারতবর্ষের একেবারে শেষ একটা গ্রাম, লাল লালগোলা। তো এটা
পেঁয়াজ আশি টাকা পাল্লা।
আপনাদের বেচা কেনা হয়ে গেছে? ও কেমন হলো বেচা কেনা আজকে?
মোটামুটি।
সবজি কি কি সবজি ছিল?
টমা, আদা, লঙ্কা, বেগুন, পটল, কাঁচামাল।
আচ্ছা, সব সব বিক্রি হয়ে গেছে?
না না আছে।
এখনো আছে। তো এটা কটা অবধি চলে?
এই সকাল সাতটা থেকে বারোটা অবধি।
বারোটা, দুপুর বারোটা।
হ্যাঁ।
আচ্ছা, প্রত্যেক দিন হয় হাট?
হ্যাঁ হ্যাঁ,
মানে এই হাটটা প্রত্যেক দিন বসে? আচ্ছা, এখানে শুনেছি পদ্মার ইলিশ পাওয়া যায়, সেটা কোন দিকে?
ভিতরে
ও ভিতরে মাছ মার্কেট আছে। আচ্ছা,
মাছের মাংস সবই।
ও না মানে ওই পদ্মার যে ইলিশটা পাওয়া যায় না, ওটা একটু ভিতরে আছে, তাই তো?
হ্যাঁ আছে, ভিতরে আছে, আছে। আর একটু ভিতরে যেতে হবে।
যাক, ভালো লাগলো, খুব ভালো থাকবেন। হ্যাঁ ভাই। তো দেখুন হাট কিন্তু শেষের মুহূর্তে এখন, যদি সকালে আসা যায় তাহলে আরও অনেক কিছু দেখানো যেত। তো হাট কিন্তু ভেঙে যাচ্ছে। তো দেখুন পুরো খাকা রোদ, এখন টাইম বাজে এগারোটা চল্লিশ। এই খাকা রোদের মধ্যে কিন্তু একটা কাকু বসে বেচা কেনা করছে। তো কাকু ভালো আছেন? আপনি কি কি এনেছেন সবজি? বেচা কেনা হয়ে গেছে সব? আচ্ছা, এটা তো মনে হয় চাল কুমড়ো। এই হ্যাঁ, কত করে আছে এখানে?
চল্লিশ টাকা কিলো।
চল্লিশ টাকা কেজি। তো এটা কি আপনার বাড়িতে লাগানো?
বাড়ির লাগানো।
আপনারা দেখি ছাতা মাথায় দিয়ে মার্কেট করছেন।
না, এই ছাতা দিয়ে করতে হয়।
ও, আর বর্ষার সময়
বর্ষার সময়
মানে সব সময় এইরকম এইভাবে চলে এখানে? আচ্ছা, আর এই এগুলো হচ্ছে লেবু, আপনার গাছের লেবু?
গাছের লেবু
লেবু কত করে এখন?
দশ টাকায় তিনটে দুইটা
দশ টাকায় তিনটে দুটো। আচ্ছা, আপনারা চা মানে আপনারা কি এই চাষ করেন এখানে?
চাষ।
তা শহরে পাঠান না?
না, সব এখানে।
আর কোন মানে চাষের যে ফসলগুলো ওঠে কোথায় পাঠান সেগুলো?
সব এখানে বিক্রি।
সব আপনার এখানেই বিক্রি করেন? আচ্ছা,
হ্যাঁ, পাঁচশো টাকা,
ওল কত করে আছে?
পঞ্চাশ টাকা কিলো।
পঞ্চাশ টাকা কেজি। তো যাই হোক, ভাঙা হাটে এসছি, তো হাট কিন্তু আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। দেখুন সবার বেচা কেনা কম বেশি হয়ে গেছে। তো যাই হোক, এই হাটে এসে একটা কাকুর সাথে পরিচয় হলো। তা কাকু বেচা কেনা করছে। কখন এসছেন কাকু?
এসেছি মোটামুটি ছটার দিকে।
ছটার দিকে। আপনারা কি এই পেঁয়াজ চাষ করেন না?
হ্যাঁ, চাষ করি।
আচ্ছা আচ্ছা, এই যে লালগোলা, এটা তো একটা শেষ সীমান্ত, তো এখানে কি কি চাষ হয় বেশি?
হুম,
নদীর মানে নদীর তীরবর্তী তো এলাকা, নদীর পার্শ্ববর্তী এলাকা, এখানে বেশি কি চাষ হয়?
এখানে ভুট্টা চাষটা বেশি হয়।
ভুট্টা। আর এমনি অন্যান্য যে কাঁচা মালগুলো, যেমন সবজি, অন্যান্য কাঁচা সবজি যেগুলো,
কাঁচামাল হয়, হ্যাঁ, বেগুন, আপনার কপি।
হুম, আপনারা কি চাষ করে শুধু এই বাজারে আনেন না আবার মানে শহর কলকাতার দিকে পাঠান?
আমরা গ্রামে বেচে দিই, গ্রামে পেকের নামে গ্রামে বেচে দিই।
আচ্ছা, আর এই হাটটা কি প্রত্যেক দিন বসে?
হুম, প্রতি ওই যে ছটা থেকে শুরু, ছটা থেকে শুরু,
কটার থেকে শুরু হয়ে যায়? আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি এখান থেকে কত দূর?
ওই একডালিয়া বিরামপুর।
ও, মানে আপনার এই চাষবাস করেই সংসার, এই বেচা কেনা করেই? তো দেখুন এখানকার মানুষের পরিস্থিতি কত দুর্গম। তা বর্ষার সময় হলে জল উঠে যায় না এদিকে?
এগুলো
শুনছিলাম কোথায় ভেঙে যাচ্ছে খুব পদ্মার পাড়,
ওটা ওই এখানে ওই কী জায়গাটা বলছে, ওইটা ভেঙেছে, তারানগর, তারানগর।
তারানগর নাকি বলে, এখান তো অনেক দূর।
হুম,
এখানে পেঁয়াজ রসুন কত করে কেজি?
পেঁয়াজ এবার দাম কম, এবার ওই কুড়ি টাকা, ষোলো টাকা, পনেরো টাকা কেজি।
কেজি? এ বাবা, আর রসুন?
রসুন সত্তর টাকা, আশি টাকা কেজি।
হ্যাঁ, আর অন্যান্য সবজি আনেননি?
ওই মাটির তলকার আলু ছিল।
হ্যাঁ, আর ওদিকে দেখছি টমেটো ছিল।
হুম
যাই হোক কাকু, ভালো লাগলো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম,
আসছি তাহলে। হ্যাঁ।
আচ্ছা।
তো দেখুন লালগোলার যে হাট, সে হাট কিন্তু শেষের মুখে। আর এই হচ্ছে গাটি বলে, যেটা মুখী কচু। তো এই মুখী কচু কিন্তু খেতে খুব সুস্বাদু, আমার কাছে খুব ভালো লাগে তেলাপিয়া মাছ দিয়ে। তো আপনারা কি কি মাছ দিয়ে খেতে ভালোবাসেন এই মুখী কচু, তো একটু কমেন্টে জানাবেন। দাদু ভালো আছেন? আপনি কি কি নিয়ে এসেছেন সবজি?
আমার কলা, পেঁপে, ঝিঙে, চাল কুমড়ো, কলমি শাক।
আচ্ছা, সব কি আপনি বাড়ি চাষ করেন নাকি আপনি কিনে বেচা কেনা করেন?
না, সব কিনা মাল, গ্রামের মাল।
কিনি।
গ্রামে মাল কিনে আনেন, তারপরে সেটা এই হাটে বিক্রি করেন। তো চাল কুমড়ো কত করে?
চল্লিশ।
চল্লিশ। আর ঝিঙে?
ঝিঙে চল্লিশ।
আচ্ছা, পেঁপেও কি আপনার কিনা?
পেঁপে কিনা।
ও, কত করে বিক্রি করছেন?
পেঁপে কিনছি পঁচিশ কুড়ি, এখন এখনকার বাজার।
তা হাট তো প্রায় শেষের দিকে, আপনার তো অনেক মাল বিক্রি হয়নি, ধরা রয়েছে। তাহলে আপনার তো আজকে সেভাবে বেচা কেনা হয়নি মনে হয়। আপনার কি এটার উপরেই সংসার?
সকালে শেষ। ক্ষেত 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 জমি টমি কিছু নাই।
আপনার ক্ষেতের জমি টমি কিচ্ছু নেই, মানে আপনি নিজে চাষ করেন না, সব কিনে তারপর বিক্রি করেন। তা আপনার এই বেচা কেনা করে কেমন লাভ হয়?
ওই কোনদিন দুশো তিনশো চারশো।
দুইশো তিনশো চারশো। বাড়ির ফ্যামিলিতে কতজন আছে?
আমার আপনার কাকিমা নাই,
ও
দুই দুই বউ দুই ছেলে।
ও, এই নিয়েই সংসার। তা এতে হয় দুশো টাকা?
কী করবো, একাই মানুষ যেটা হয়, একাই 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 রান্না করি, একাই খাই।
একাই আপনি? ও, আপনি একাই রান্না করেন, একাই খান?
পাকা কাঁচা
এটা হচ্ছে এই কলা, কাঁচা কলা, তাই তো?
কাঁচা কলা, এই যে এই যে এই কলা।
কাঁচা কলা না? ও, এই কলাটা কিন্তু এইদিকে হচ্ছে একটু শুকিয়ে গেছে। মানে আপনি তো একা পুরো, তাই তো? রান্না বান্না সব আপনার একা। তা আবার বাড়িতে যাবেন, বাড়ি গিয়ে রান্না বান্না করবেন, করে খেয়ে আবার গ্রামে। তা এক ঘন্টা রেস্ট।
না, বাড়ি যাবো, এক এক ঘন্টা রেস্ট নেবো, দিয়ে রেস্ট নিয়ে আবার গ্রামে যাবো মাল কিনে শেষ ছটা সাতটার দিকে আসবো।
হ্যাঁ, আবার কি বিকেলে বসে বাজার?
তখন হ্যাঁ, চান টান করে দিয়ে রান্না বসাবো।
আচ্ছা আচ্ছা।
বলেন।
আপনার এই দেখে খারাপ লাগে, আপনার তো মানে সেইভাবে আজকে বেচা কেনা হয়নি, খুব কম মাল প্রায় তো ধরাই রয়েছে দেখছি।
খুব কম,
তা আপনার এই চাল কুমড়ো কত করে বললেন?
চল্লিশ।
চল্লিশ টাকা মানে কেজি না? চাল, চাল কুমড়োর বাজারও খুব কমা, তাই তো? যখন যা হয় আপনি সেইভাবে
না, বেশি এখন এগুলো নষ্ট করবো, যে দেওয়া দিয়ে দেবো।
কম টমে দিয়ে দেন, তাই? ঠিক আছে দাদু, অনেক কথা বললাম, ভালো লাগলো, ভালো থাকবেন।
ঠিক।
দেখুন এই মার্কেটটা কিন্তু এখানে শেষ। আমি যেই দিক থেকে ঢুকেছি সেই দিক কিন্তু সমাপ্তের মুখ, এই দিকটা, আর এই দিক থেকে কিন্তু শুরু। মানে আরও যত এগিয়ে যাব ততদূর কিন্তু মার্কেট দেখা যাচ্ছে। তো চলুন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব। আর এইদিকে দেখুন কাকুদের কিন্তু বেচা কেনা প্রায় শেষের মুখে। তো এই কাকু কিন্তু দেখুন মূলো নিয়ে এসছে। মূলো কিন্তু শীতের সবজি, কিন্তু এই কাকুর কাছে পাওয়া যাচ্ছে এই লালগোলা হাটে। কুমড়ো আছে, আর এদিকে হচ্ছে পেঁপে। তো ওনার বেচা কেনা প্রায় শেষের মুহূর্তে গুছিয়ে নিচ্ছে। কাকু মূলো কত করে এখন? হ্যাঁ, এক কিলো, এক কিলো কুড়ি টাকা। তো এখানে কিন্তু মূলো কেজি হিসাবে বিক্রি হয়। তো এখানে কিন্তু আটি না, মূলো কেজি হিসাবে বিক্রি হচ্ছে। তো ভারতবর্ষের একেবারে শেষ হাট লালগোলা হাটে। তো চলুন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই, প্রায় শেষের দিকে হাট।
ভিন্ডি।
সামনের দিকে কিন্তু অনেক, এগুলো কি কাকু?
এগুলা মূলো।
সাদা মূলো, আর ওগুলো হচ্ছে ডুমুর।
হ্যাঁ, ডুমুর।
বাহ, এই ডুমুর দেখাই যায় না এখন। এই ডুমুর কত করে?
কেজি কুড়ি টাকা বেচলাম।
মানে কুড়ি টাকা করে কিলো।
হ্যাঁ,
আপনি ডুমুর আর এগুলো আমরা দেশি, দেশি আমরা।
এটা আমরা দেশি আমরা
বাহ, আপনার কি বাড়ির গাছের?
না কিনা গ্রামে,
ও, এই আমরাও কিনা। আর ডুমুর আপনার নিজের গাছে?
ওটা নিজের গাছে।
তো দেখুন, এই লালগোলা হাটে একটা নতুন জিনিস দেখতে পেলাম, যেটা হচ্ছে ডুমুর। আর ডুমুর কত করে কেজি বললেন? কুড়ি টাকা।
কুড়ি টাকা কিলো।
তো এই ডুমুর কিন্তু এখন দেখাই যায় না, এই হাটে এসে কিন্তু দেখতে পেলাম। তো ডুমুর কিভাবে রান্না করতে হয় সেটাও কিন্তু আমি জানি না। তো এখানকার লোক খায় অবশ্য। কেমন বিক্রি হয় ডুমুর?
ডুমুর ভালো বিক্রি হয়,
ভালো বিক্রি হয়। তো এখানকার মানুষ ডুমুর ভালোই খায়।
ভালোই খায়।
যাক,
ওতে একটু পেঁয়াজ বেশি দিতে হবে, বেশি দিতে হয়, হ্যাঁ ভালো লাগে।
মানে ডুমুরে পেঁয়াজ বেশি দিলে একটু স্বাদ ভালো আসে।
আর ভালো করে ভাজতে হবে।
আচ্ছা আচ্ছা। জমিতে কি সব চাষ হয় এইসব, যেসব সবজি নিয়েছে আপনার জমিতে?
এগুলো সব চাষ জমিতেই হয়,
তা শুধু কি আপনি হাটে আসেন না অন্যান্য জায়গায় বিক্রি করেন?
সময় আড়তে দিতে হয়, আড়তে দিতে হয়।
হ্যাঁ, আড়তে, তাই তো? মানে সেগুলো হচ্ছে বাইরে চলে যায় বা কলকাতায় চলে যায়।
এই এই মার্কেটে দিয়ে এইখানেই বিক্রি হয়।
ও, এখানেই বিক্রি হয়। আর এই হাট কি সপ্তাহে, মানে এই হাট কি কি বারে বসে?
হ্যাঁ, এই হাট এরকম হাট প্রতি জায়গাতে আছে, প্রতি মুড়ে মুড়ে।
আচ্ছা আচ্ছা, প্রতি মোড়ে মোড়ে।
হুম,
তাই এই এই জায়গাটাই মানে লালগোলার যে হাটটা, এটা কি প্রত্যেক দিন বসে?
এটা প্রতিদিন
আচ্ছা, ওই সকালবেলা থেকে শুরু হয় আর আর বিকেলে?
সকাল থেকে শুরু হয়, দিন নাই বিকালের ভিতরে।
ও, ভিতরে হয়, তাই তো? আর এখানে মাছ বাজারটা কোন দিকে?
এটাই আমরা এখন চলে যাবো, একটু পর
ও, আর এখান থেকে তো আপনার বাড়ি চলে যাবেন, তারপরে এসে আবার মাছ ওই হ্যাঁ ওই এটা ভিতরে, তাই তো?
বাড়ি চলে যাব। ওটা সারাদিন থাকবে, রাত নটা অবধি থাকবে,
মানে ওই হাটটা সারাদিন চলে, আর এটা সকাল থেকে ছটা থেকে বারোটা পর্যন্ত।
সারাদিন বেলা বারোটা অবধি।
আচ্ছা, তা এই মূলো কি আপনি কিনে নিয়ে এসেছেন না চাষের?
না চাষে
ও, এই মূলো এরকম মানে,
এটা বৃষ্টির জন্য এরকম হয়েছে রং,
ও বৃষ্টির জন্য চেহারা পরিবর্তন হয়ে গেছে, মানে মূলত একটু মোটা মোটা হয়।
মোটা মোটা হয়, চিকন হয়,
হ্যাঁ, কিন্তু বৃষ্টি জলের জন্য এই বছর জল বেশি।
জল বেশি, এই জন্য মূলোটা ভালো নয়, রংটা খারাপ হয়ে গেছে, কিন্তু ভিতর ভালো আছে, ভিতর ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভিতরে ভালো আছে। আচ্ছা, আর লেবু কত করে?
লেবু তিনটা দশ দিই,
তিনটে দশ। ও, তো যাই হোক, ভালো লাগলো, নতুন জিনিস দেখলাম ডুমুর। তো আপনারা ডুমুর কে কে খেয়েছেন একটু কমেন্ট করে যান। এখান থেকে পদ্মা কত দূর?
আধ ঘন্টা লাগবে যেতে, হেঁটে যেতে।
আধ ঘন্টা লাগবে ওই পদ্মার পাড়ে হেঁটে যেতে। আর ওইদিকে তো যেতে দেয়?
যেতে দিলে ওইটা এই লাগবে, পাসপোর্ট লাগবে, ওই যেখানে পাসপোর্ট করতে হয়,
পাসপোর্ট লাগবে। ও আচ্ছা আচ্ছা, পাসপোর্ট করে পাসপোর্ট দেখিয়ে তারপরে।
তারপর যেতে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
অগ্রিম পাসপোর্ট করতে দশ দিন পাঁচ দিন আগেই।
ও মানে ও পাসপোর্ট করে তারপরে ওই পারে।
সঙ্গে সঙ্গে দিবে না, তারপরে যেতে দিবে।
ও, এখান থেকে তাহলে বাংলাদেশ তো কাছেই খুব, মানে নদী পার হলেই বাংলাদেশ।
যে আমার এটাই কাছে তো। হ্যাঁ, নদী পার হলে বাংলাদেশ, ওখানে আজান দিলে পরে আমরা শুনতে পাই,
মানে ওই দেশের আজান দিলে এই দেশের মানুষ শুনতে পায়।
এই যে শুনতে পাওয়া যায়।
ও, তাহলে দেখুন এখান থেকে কিন্তু বাংলাদেশ খুবই কাছে। আর এই কাকুটা একটা কথা বললো যে ওই দেশে আজান দিলে এই দেশে শোনা যায়, আর এই দেশে আজান দিলেও তো ওই দেশে শোনা যায়।
হ্যাঁ, শোনা যায়। এই তো সামান্য রেলগেটের মাথায় গেলে দেখতে পাওয়া যায় বাংলাদেশ।
এই রেলগেটের মাথায় গেলে এখান থেকে কত দূর?
হ্যাঁ, ফাঁকা গোটা দেখতে পাওয়া যায়। এই যে অল্প তো এখান থেকে রেলগেটে একটু যেতে হবে, এই তিন চার মিনিট।
ও, মানে তিন চার মিনিট,
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে হাঁটে গেলে দশ মিনিট লাগবে যেতে।
দশ মিনিট। ও আচ্ছা, ঠিক আছে। তো চলুন হাটটা একটু ঘুরে দেখি। আর এই মাছের বাজার কোন দিকে?
ভিতর বাজার।
ভিতরে। আচ্ছা ঠিক আছে, আসছি। হ্যাঁ, ভালো থাকবেন। বন্ধুরা, ভারতের যে শেষ হাট সেই চিত্র আপনাদের তুলে ধরছি। এই হাটে এসে একটা ঠাকুমাকে দেখলাম, দেখুন কত কষ্ট করে, কত স্ট্রাগল করে। ঠাকুমা ভালো আছেন?
হ্যাঁ
ভালো আছেন? কি করেন এগুলো?
হ্যাঁ।
প্রত্যেক দিন আসেন? তা আজকে এসছেন?
না আছে। হ্যাঁ, এসেছি কালকে।
হুম, কি কি নিয়ে এসেছিলেন সবজি?
সবজি চিটিয়া ছিল, পেঁয়াজ ছিল, ওল আছে।
বেচা কেনা হয়েছে আজকে?
না তো হয়নি।
বেচা কেনা হয়নি? এ বাবা, আপনি কি কিনে নিয়ে আসেন এগুলো?
না, বাড়ি।
বাড়ির চাষ হয়? আপনার পরিবারে কয়জন আছে?
আমি একা।
আপনি একা? এখান থেকে কত দূর বাড়ি আপনার?
মেলা দূর, বিরামপুর।
কি জায়গার নাম কি?
বিরামপুর।
বিরামপুর।
হ্যাঁ, নানির কাছে।
ও, মানে আপনি এই যে বেচা কেনা করে যা ইনকাম হয় সেটা দিয়ে আপনি সংসার চালান? কি পরিস্থিতি! তো আজকে বেচা কেনা একদমও হয়নি?
না, একটু সবই আছে গো, বৃষ্টি তো
ওলটাও ওল বিক্রি হয়নি।
না, পেঁয়াজ রেখে এলাম এখন। ওলো একটু পেয়ে যাবো সেখানে।
এই যে পেঁপে, তা আপনি এগুলো নিয়ে যাবেন কি করে?
হ্যাঁ, নিয়ে যাবো না, আবার কালকে আসবো।
রেখে যাবেন এখানে? আপনি প্রত্যেক দিনই আসেন?
আছি মাঝে মাঝে।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে নেই?
তিনটে মেয়ে আছে বিয়ে।
ও, আপনার বয়স কত হয়েছে এখন?
কত গো দেখি কেউ বলতে পারছি পারছি না, তো পারবো না।
যাই হোক, আপনার খারাপ লাগলো দেখে, মানে আপনি এই রোদের মধ্যে একা একা বসে বেচা কেনা করছেন।
ছেলে পিলা না কি করবো?
তো দেখুন বন্ধুরা, এই ঠাকুমা কিন্তু প্রায় আশির ঊর্ধ্বে বয়স, আশি তো পেরিয়ে গেছে।
ওরকমই হবে। তুমি এসেছ কখন এসেছ?
তো দেখুন এই ঠাকুমার কিন্তু আশির ঊর্ধ্বে বয়স, তো উনি কিন্তু এখনও পরিশ্রম করে যাচ্ছেন, এখনও কিন্তু প্রতিনিয়ত স্ট্রাগল করে যাচ্ছেন। এই বাজারে এসে কিন্তু প্রত্যেকদিন সকালে আসছে, এসে মাল নিয়ে আসছে এবং সেগুলো বেচাকেনা করছে। বেচাকেনা করার পর তারপরে যা পারিশ্রমিক হচ্ছে ওটা নিয়েই কিন্তু ওটা নিয়েই কিন্তু ওনার সংসার। তো কঠিন জীবন সংগ্রাম এই ঠাকুমার।
এখন বন্ধুরা আমার সাধ্য মতন আমি যতটা পারি ওই ঠাকুমার পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আপনারাও এরকমভাবে আশীর্বাদ দেবেন যাতে ওনাদের পাশে থাকতে পারি পরবর্তী। ঠাকুমা এদিকে একটু শুনুন, আমার থেকে একটু আপনার আপনার জন্য।
না না না।
না না নেন, নাতি হিসাবে দিচ্ছি আপনাকে। না না নেন নেন, আপনি বেচা কেনা হয়নি, নেন, হ্যাঁ বাজার করবেন আজকে, ঠিক আছে? ভালো থাকবেন। দেখুন লালগোলার যে মার্কেট, এই মার্কেট কিন্তু অনেক বড়। আর সব রকম সবজি থেকে শুরু করে ফল থেকে শুরু করে মাছ থেকে শুরু করে সব ধরনের কিন্তু সবজি এখানে পাওয়া যায় এবং বিভিন্ন নিত্য নতুন সবজিও কিন্তু এখানে দেখা যায়, যেটা অনেক মার্কেটে থাকে না। তো দেখুন কম যত এগোচ্ছি সামনে ততই কিন্তু মার্কেট বড় হচ্ছে। আর আমি তো একদম মার্কেটের পিছন দিক থেকে ঢুকেছি, সামনের দিক কিন্তু এই দেখো, সামনের দিক কিন্তু এই দিকে দেখুন কত মানুষ এখনো বাজার করছে মার্কেটে। তো এই রাস্তার মানে এই গলির দুপাশে কিন্তু বাজার বসে এখন। তো এই মার্কেটটা কিন্তু প্রচুর বড়, প্রচুর বড়। তো এটা ভারতবর্ষের একটা শেষ সীমানার একবারে শেষ গ্রামের মার্কেট। তো সত্যি বন্ধুরা এই ছিল ভারতবর্ষের শেষ গ্রামের হাট। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনি নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তবে বন্ধুরা এই ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।